জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার দক্ষিণ অঞ্চলের বারইপাড়া গ্রামের রাস্তাঘাটের বেহাল দশা আজ নতুন কোনো সমস্যা নয়। বছরের পর বছর ধরে অবহেলিত অবস্থায় পড়ে থাকা এই রাস্তা যেন উন্নয়নের ছোঁয়া পায়নি। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করলেও কোনো ধরনের মেরামত বা সংস্কার চোখে পড়ে না। অত্যন্ত জরুরি এই সড়কটি দিয়ে প্রতিনিয়তই অটোরিকশা, মোটরসাইকেল, ঘোড়াগাড়ি ও মাহেন্দ্র বাহন চলাচল করে। এসব যানবাহন গ্রামের লোকজনের যাতায়াত, মালামাল পরিবহন এবং কৃষি পণ্য বাজারজাতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু কাঁচা ও ভাঙাচোরা রাস্তা বর্ষায় কাদাযুক্ত এবং পিচ্ছিল হয়ে পড়ে, যার ফলে প্রায় দুর্ঘটনার শিকার হতে হয়। সম্প্রতি রাস্তার ভাঙা ও পিছলা অংশে একটি কীটনাশক বোঝাই অটোরিকশা উল্টে যায়। সৌভাগ্যক্রমে বড় ধরনের কোনো প্রাণহানি না ঘটলেও ঘটনা স্পর্শ করে দেয় রাস্তাটির ভয়াবহ অবস্থা। স্থানীয় বাসিন্দারা জানান, গত ২০ বছর ধরে তারা শুনে আসছেন এই রাস্তার টেন্ডার নাকি পাশ হয়েছে, কিন্তু আজও বাস্তবে কোনো উন্নয়ন চোখে পড়েনি। এলাকার ছাত্রছাত্রী, রোগী ও সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন প্রতিদিন। অসুস্থ রোগীকে হাসপাতালে নেওয়া মানেই যুদ্ধের প্রস্তুতি। প্রায় রোগীদের অবস্থা হাসপাতালে পৌঁছানোর আগেই সংকটজনক হয়ে পড়ে। এলাকাবাসীর একটাই দাবি, এই রাস্তাটি দ্রুত পাকা করে দেওয়া হোক। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, আমরা আর চাই না প্রতিশ্রুতি, চাই বাস্তব উন্নয়ন। সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এবং গণমাধ্যম কর্মীদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি, প্রতিবেদনটি শেয়ার করুন, যাতে করে এই সমস্যাটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসে এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।